আজকেও চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে সকালে দীঘা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং সেই সাথে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। তার মধ্যে সবথেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো বাঁকুড়ায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। সেই সাথে পুরুলিয়াতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু বাঁকুড়া পুরুলিয়া বললে হবে না, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে প্রত্যেকটি জেলাতে হবে এমনটা নয়, কোনো কোনো জেলাতে মাঝারি বৃষ্টি চলবে, আবার কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টি চলবে, আবার কোনো কোনো জেলাতে কিন্তু পাতলা বৃষ্টি চলবে। তবে আপনাদেরকে বিকেল 5টা নাগাদ জানিয়ে দিই, বিকাল 5টা নাগাদ যেটা আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি, চন্দননগরের কাছে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি, শান্তিপুরে একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া এদিকে নদিয়া, মুর্শিদাবাদে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, ভারী বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। তবে আমরা ভারী বৃষ্টি একটু চলে আসি যে বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে ভারী বৃষ্টি, আবার মাঝে মধ্যে কিন্তু পাতলা বৃষ্টি থাকছে আজকে। এবং রাত্রি 8টা নাগাদ যদি লক্ষ্য করি, তো রাত্রি 8টা নাগাদ কিন্তু গোটা দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে এবং কখনো কখনো কিন্তু হালকা পাতলা বৃষ্টি হতে শুরু হয়ে যাবে। তবে আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে, যেমন এদিকে চলে আসি, বাঁকুড়া থাকছে ভারী বৃষ্টি, দুর্গাপুরে থাকছে ভারী বৃষ্টি, পুরুলিয়াতে থাকছে ভারী বৃষ্টি। তো চলে আসি রাত্রি 10টার দিকে। তো রাত্রি 10টার দিকে কিন্তু ধানবাদে থাকছে একটু ভারী বৃষ্টি, পুরুলিয়াতে থাকছে ভারী বৃষ্টি, বাঁকুড়া দুর্গাপুরে থাকছে ভারী বৃষ্টি। এবং তাছাড়া গোটা দক্ষিণবঙ্গ কিন্তু মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত চলবে। আবার কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে। এবং রাত্রি 1টা নাগাদ যদি চলে আসি, তো একটি রাত্রি 1টা নাগাদ আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমানের কিছু অংশ কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে নদিয়া, মুর্শিদাবাদে কিন্তু আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টি হবে না এমনটা নয়, কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা গোটা বুধবারের মধ্যে যেটা দেখতে পেলাম যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। চলে আসি বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ। তো বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ চলে আসলে আমরা আরও একটা জায়গা লক্ষ্য করতে পারছি যে বীরভূম ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে কিন্তু বাদ যাবে না দুমকা, বাদ যাবে না কিন্তু ধানবাদ, বাদ যাবে না কিন্তু দুর্গাপুর। তো এই সমস্ত অর্থাৎ বীরভূমের যে আশেপাশে এলাকাগুলো আছে সেই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্ধমানে কিন্তু পড়ছে ভারী বৃষ্টি। তবে নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদে কিন্তু তেমনভাবে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারলাম না। মোটামুটি একটা বৃষ্টি হবে, তবে হালকা পাতলা। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি চলে আসি, তো উত্তরবঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি? আপাতত উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, শিলিগুড়িতে থাকছে ভারী বৃষ্টি। তাছাড়া মাঝে মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং এদিকে বাংলাদেশের কুমিল্লাতে থাকছে ভারী বৃষ্টি, তাছাড়া খুলনাতে থাকছে ভারী বৃষ্টি, কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত জায়গাগুলোতে, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে থাকছে কিন্তু ভারী বৃষ্টি।
এবং যদি আমরা সকাল 9টার দিকে চলে আসি, তো সকাল 9টার দিকে আসলেও আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, দুমকা, নৈহাটি, কাটোয়া, দুর্গাপুরে কিন্তু ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবং বর্ধমান, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে থাকছে নদিয়া, শান্তিপুর, এই সমস্ত জায়গাগুলোতে আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে বৃষ্টি কিন্তু আমরা তেমনভাবে পাবো না আগামীকাল সকাল 9টার দিকে। পরবর্তী সময় যদি আমরা একদম 1টার দিকে চলে আসি, তো 1টার দিকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গে আমরা একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে মেঘ যুক্ত তো থাকছেই, তবে তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু বীরভূমে ভারী বৃষ্টি থাকছে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আকাশ মেঘলা থাকবে। মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি আমরা পাবো দফায় দফায়। তার মধ্যে বাংলাদেশের সাতপুকুরিয়া, পাবনা, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। বৃহস্পতিবার 3টে নাগাদে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকছে, বৃষ্টি আমরা পাচ্ছি প্রত্যেক দিন যেরকম পাচ্ছি। তবে আপনাদেরকে একটা কথা সাফ জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গে আপাতত 3 দিন প্রত্যেকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি যে থাকছে না তা নয়, বৃষ্টি থাকছে, তবে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি থাকছে, একদম যে নিরাশ করছে বৃষ্টি সেটা নয়। তো এইবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে বৃষ্টির পরিমাণটা আগামী দিনে কেমন রূপ নিচ্ছে। তো আগামী 5 দিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন, আপনারা দেখুন যে কলকাতা লাগোয়া বিস্তীর্ণ এলাকায় কিন্তু বৃষ্টিপাত আমরা তেমনভাবে পাচ্ছি না, শুধুমাত্র পশ্চিমের জেলাগুলোতে একটু বৃষ্টিপাত পাচ্ছি। আর উত্তরবঙ্গে কিন্তু প্রত্যেকটি জেলায় আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। পরের 10 দিনের মধ্যে তো আমরা সব থেকে বেশি বৃষ্টি পাচ্ছি উত্তরবঙ্গে। তবে দেখুন, আপনারা নিজের চোখে দেখে নিন যে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম থাকছে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। এই ভিডিওতে শুধুমাত্র বৃষ্টির আপডেটটাই দিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন। তো আবারও আসবো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।